ঝনক গোপালকে খেতে দিতে যাচ্ছে আজকে। ড্রেসটা দেখো।
আস্তে আস্তে যাচ্ছে, জলটা পড়ে যাবে তখন।
হুম।
সাত সকালবেলা ঘুম থেকে উঠে গেছি। আজকে তো উঠতেই হবে, স্কুল আছে না। মা চলে গেছে গতকাল রাতেই। মনটা খুব খারাপ হয়ে আছে। আমি একটা কথাই ভেবে পাচ্ছি না, মায়ের সাথে রোজ দেখা হয় তাও আমার মন খারাপ লাগছে। আর যারা অনেক দূরে থাকে, বিয়ে হয়ে অনেক দূর চলে গেছে, কতদিন বাদে বাদে মায়ের সাথে দেখা হয়, তাদের মনের অবস্থাটা কেমন বলো তো? ছোটোবেলা থেকে সবসময়ই ভাবতাম বিয়ের পরে যখন বাবা মাকে ছেড়ে চলে যাব তখন কি করে দিনগুলো কাটাবো। ভগবান আমার কথা ঠিক শুনেছে। আমরা যখন ঝনকের মতো বয়সী তখনই আমাদের বাড়িতে স্কুল হলো। মানে আমরা নাইনটি ফোরে হয়েছি আর নাইনটি সেভেনে আমাদের স্কুলটা হয়েছে। আর এখন এই স্কুলের জন্যই রোজ রোজই বাবা মায়ের সাথে দেখা করার সুযোগ হয়ে যায়।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. তিনটে দিন ছুটি ছিল, ঝনকের যদি তার মধ্যে শরীরটা খারাপ হতো ওকে দেখভাল করে রাখা সুবিধা হতো। আজকে স্কুল আর গতকাল রাত থেকে ওর শরীরটা খারাপ। গতকাল রাত্রিবেলা তো জ্বর ছিল তোমাদেরকে বলেছিলাম, তারপর ওষুধও দিয়েছি। ও তো থার্মোমিটার দিতে দেয় না, ওই জন্য বুঝতে পারি না জ্বরটা একশোর ওপর উঠছে নাকি একশোর মধ্যে আছে। তাও ওষুধটা দিয়ে দিয়েছি, যেহেতু আজকে স্কুল আছে। জানি না স্কুলে যেতে পারবে কি না। রাত্রিবেলা গায়ে হাত দিয়ে দিয়ে দেখলাম জ্বর সেরকম ছিল না, কিন্তু রাত্রিবেলা ও একবারও দুধ খায়নি। অন্যান্য দিন দুধ কিন্তু খায়, কালকে একবারও খায়নি। তারপরে খাওয়ার রুচিটা এখনও নেই, কে জানে কী হবে। ঘুম থেকে উঠুক, দেখা যাক। যদি মনে হয় যে শরীরটা ঠিকঠাক আছে তাহলেই স্কুলে পাঠাবো, আর না হলে তো স্কুলে পাঠাবো না। ওকে সারাদিন দেখে রাখতে হবে, তার মধ্যে আবার স্কুল আছে, মানে একটার পর একটা ঝামেলা। চলো আজকে দিনটাকে শুরু করি, দেখতে থাকো সারাদিন কী করি।
দুটো তিনটে দিন ছুটি থাকলে এমনিতেই কাজের গতিটা একটু কমে যায়। আজকে সকালে উঠেছি তো ঠিকই, কিন্তু এত ঘুম পাচ্ছিল না, মনে হচ্ছিল যেন একটু শুয়ে আর একটু ঘুমিয়ে নিই। কিন্তু সেই উপায় তো নেই। ভাবলাম আজকে চাটা একটু বসে বসেই খাই। তবে ঘুম থেকে কিন্তু আমি দেরি করে উঠিনি, আমি ছটার মধ্যে উঠে গেছি। তাই জন্য হাতে একটু সময়ও ছিল, খুব একটা তাড়াহুড়ো করার দরকার হয়নি। এইবারে তাড়াতাড়ি করে চাটা খেয়ে লেগে পড়ি কাজে। গতকাল রাত্রিবেলায় ঝনকের জন্য এই মিষ্টি আলুগুলো কেটে রেখেছিলাম। ভাবছিলাম সেদ্ধ দিয়ে দেবো, ওকে খাওয়াবো। কিন্তু রাত্রে জ্বরের জন্য ওর তো খাওয়াতে একদম রুচি ছিল না। জানতামই খাবে না, তাই আর সেদ্ধ দিইনি। সকালবেলা ভাবলাম আজকে আর দুধ রুটি খাইয়ে কাজ নেই, ও তো খাচ্ছেই না কিছু, একটু ডাল সেদ্ধ করে ফেলি এই মিষ্টি আলু দিয়েই। ওর জ্বর বা সর্দি কাশি কোনো কিছু হলেই ও না মিষ্টি জিনিসটা একদম খেতে চায় না, পেটে যেইটুকু খাবার যায় আর কি। ভাবলাম ডাল সেদ্ধই করা যাক, অল্প করে ভাত খাইয়ে দেবো। নুন হলুদ দিয়ে ডালটা সেদ্ধ বসিয়ে দিই। আর তোমাদেরকে আজকে একটা নতুন রান্নাঘরের ট্রিক শেখাবো। তোমরা অনেকেই রান্নাঘরে এলে এই প্রবলেমটা ফেস করো। কুকারে সিটি পড়ার সময় কুকার থেকে ভরভর করে সব জল বেরিয়ে যায়। এই জিনিসটা করে নিলে কিন্তু এক বিন্দুও জল বেরোবে না। দাঁড়াও দাঁড়াও, কী করতে হবে এবার সেইটা বলি। কুকারে কোনো কাজ নেই, মেন কাজটা হলো কুকারের লিডটা নিয়ে।
এই যে কুকারের যে ফুটোটা দেখতে পাচ্ছ মাঝখানে, একদম মিডলে যে ফুটোটা, তার মধ্যে একটু সামান্য যে কোনো তেল দিয়ে দেবে। তেলটা দিয়ে ভালো করে মাখিয়ে নেবে। আমার যদিও তেলটা সাইডে পড়ে গেল, তেলটা যদি মুখে পড়তো বেশি ভালো হতো। ওইখানে তেলটা দিয়ে তারপরে কুকারের মুখটা আটকাবে, দেখবে কুকার থেকে একটুও জল বাইরে আর বেরোচ্ছে না। তোমাদের সাথে কিন্তু আমি দরকারি অনেক টিপসই শেয়ার করি, তোমাদের এগুলো কেমন লাগে একটু জানিও তো আমাকে। গরমকালে কলাকে ঠিক রাখার টিপসটা যে শেয়ার করেছিলাম সেইটা তোমরা অ্যাপ্লাই করছো তো? ওপাশে ডালটা সেদ্ধ হতে থাকুক, আর এইদিকে আমি ফলটা তাড়াতাড়ি করে গুছিয়ে নিই। কাল থেকে এই ব্যাগের মধ্যেই ফলগুলো পড়ে আছে, এখন যদি গুছিয়ে না রাখি দেখবো অর্ধেক জিনিস ওর ভেতরেই পচে পড়ে আছে। তাই ভালো থাকতে থাকতে তাড়াতাড়ি কাজগুলো সেরে ফেলি। এইবারে আবার ফিরে আসি সেই কুকারের কথায়। দেখো সিটি পড়ছে কিন্তু জল মোটেই বেরোচ্ছে না। আমার এই কুকারটা কিন্তু খুব বাজে, একেবারে জল বেরিয়ে একাকার হয়ে যায়। গতকাল তোমাদেরকে বললাম না মায়ের কোমরে একটু টান লেগে গেছে, মা একদম উঁচু নিচু হতে পারছে না, ওই জন্য গোপু সোনাকে আমার কাছেই রেখে গেছে। আজকে গোপালকে পুজো করব আমি, তাই জন্য এইদিকেও একটু তাড়া আছে। আর শুধু যে গোপাল আমার বাড়িতে ঘুরতে এসছে তা কিন্তু না, আমার বাড়িতে রথও এসেছে রথের দিন, দেখবে? এই দেখো এই রথটা ঝনকের রায় দিদি রথের দিন এইখানে রেখে গেছে, উল্টো রথের দিন হয়তো নিয়ে যাবে।
পিঙ্ক ওষুধটা দাও, পিঙ্ক ওষুধটা।
কেন
আমার জ্বর করতে তো পিঙ্ক ওষুধটা আমি গিলে খেয়ে নেব।
নেবে?
হ্যাঁ, তারপরে পোকাগুলো মরে যাবে বাবা।
গাটা তো গরম আছে,
হুম।
আমাকে অ্যালোপ্যাথি ওষুধ খাওয়াতে হবে।
অ্যালোপ্যাথি ওষুধটা খাওয়াতে হবে, তাহলে জ্বরটা কমবে না।
হ্যাঁ। হ্যাঁ, না পোকা জ্বরটা পোকাগুলো তো পেটে আছে তো, ওষুধ খেয়ে অ্যালোপ্যাথি ওষুধটা খেলে কমে যায়।
আমি তো সকালে ঘুম থেকে উঠে নিজের কানকেই বিশ্বাস করতে পারছি না। আসলে কালকে ওই ওষুধটা খাওয়ার সময় খুব যুদ্ধ করেছে ঘরের মধ্যে, তারপরে বুঝতে পেরেছে যে ওষুধটা খেলে ওর জ্বরটা কমে যাবে, ওই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে বলছে আমাকে অ্যালোপ্যাথি ওষুধটা দাও। ওই বাচ্চাদের প্যারাসিটামলটা স্ট্রবেরি ফ্লেভার আর কেমন পিঙ্ক কালার, ওই জন্যই বলছে পিঙ্ক ওষুধটা দাও।
আজ সোমবার, আজ গোপাল আমার বাড়িতে থাকবে। আগামীকাল মঙ্গলবার, সেই দিনও বাড়ির থেকে নিয়ে যেতে নেই, তাই আগামীকালও থাকবে। গোপাল সোনাকে আমি বুধবার মায়ের কাছে হ্যান্ডওভার করব। এই যে মুকুট পরিয়ে দিলাম আর হাতে বাঁশিটাও দিয়ে দিলাম। রাত্রিবেলা নাকি এগুলো খুলে রাখতে হয়। এইবারে গোপালকে খেতে দিয়ে দিই। গোপাল সোনা আজকে আমার হাতে প্রথম খেলো। আজকে আমি গোপাল সোনাকে দিয়েছি একটা মর্তমান কলা আর তার সাথে একটা মালকিস্ট বিস্কিট। আর মা বলেছে সবসময় খেতে দেওয়ার সময় তার মধ্যে তুলসী পাতা দিতে, সেইটাও কিন্তু দিতে ভুলিনি। আমাদের বাড়িতে ফুলের অভাব সবসময়ই, কেনা ফুল ছাড়া পুজো করাই যায় না। বাড়িতে ফুলের গাছ আছে, কিন্তু সকালে ঘুম থেকে উঠে একটা ফুলও থাকে না আমাদের জন্য, সবাই নিয়ে চলে যায়। এইবার আমার জ্যান্ত গোপালটা উঠে গেছে ঘুম থেকে, ওকে ডেকে নিয়ে এসেছি। আজকে তো সোমবার, আজকে শিব ঠাকুরের মাথায় আমি একটা বেলপাতা দিই আর সামনে একটা মোমবাতি জ্বালাই।
দু টাইপের খাবার, একজনের হলো যে পান্তা ভাত, পান্তা ভাতটা তো মাঝে মাঝেই খেয়ে থাকে। আর নিচে গিয়ে দেখছি রুটির কোনো তরকারি হয়নি, ভাতের সাথে সব হয়েছে, উচ্ছে ভাজা হয়েছে, ডাল হয়েছে, মাছ হয়েছে। আমি তাই জন্য ডিম, পেঁয়াজ, একটু মেয়োনিজ এইসব দিয়ে এখন রুটিটাকে রোল বানাচ্ছি, রুটি রোল খাবো। একটুখানি শসা হলে একটু ভালো হতো, কিন্তু সেটা তো নেই।
আর একটা কিছু দিলেন, আর একটা বললেন আপনি শসার কথাটা।
হ্যাঁ, সসও দিয়েছি একটুখানি। হয়েছে।
আজকে ম্যাম বকবে, এখন
কেন আজকে ম্যাডাম বকবে কেন? ম্যাডাম কি করেছো তুমি দুষ্টুমি?
আমি তো করবো তুমি
কি দুষ্টুমি করবে তুমি স্কুলে গিয়ে?
অন্য তুমি করবো।
ও তুমি স্কুলে গিয়ে দুষ্টুমি করবে, ম্যাডাম বকবে বলে তুমি স্কুলে যাবে না?
না না
বৃষ্টি কমে গেছে, চলো।
না যাইনি।
বৃষ্টি তো কমে গেছে।
না দিয়া বললো না বললো দিয়া।
দিয়া বললে তো হবে না, দিয়া তো তোমার যাওয়ার মালিক না আমি, আমি যেটা বলবো সেটা হবে।
না
ওই দেখো পালাচ্ছে। তোর নাকি জ্বর হয়েছে? তোর হাতে কি
ওগুলো তো আমার খেলনা,
কি খেলনা দেখি, হাতে কি কি আছে তোমার?
ঘরের ঠাকুর,
আর ওই হাতে দুটো হাতেই গণেশ ঠাকুর। এখানে কি কি অ্যানিমেল আছে বলো তো দেখি, কোনটা কি বলো?
এলিফ্যান্ট, টাইগার, ক্যামেল, এটা।
যদিও জ্বরটা সকাল থেকে খুব একটা ছিল না, হালকা হালকা গাটা গরম ছিল, তাও স্কুলে পাঠানোর সাহস দেখাতে পারলাম না। ওর কখনো একবার জ্বর এলো, ওষুধ খেলো, কমে গেল, হয় না এরকম, দু তিন দিন কম করে চলবেই। তাই এখন এইসব অ্যানিম্যালগুলো দিয়ে ওকে বসিয়েছি। আমি এবার স্কুলে যাব, নাহলে তো মাকে জ্বালাতন করবে। ঝনক বাড়িতে থাকলে আমাদের একটা প্রবলেম। এখন আমি গিয়ে ক্লাসটা নিয়ে আসি, তারপরে আমার ক্লাস হয়ে গেলে মায়ের যখন ক্লাস থাকবে তখন আবার আমি ঝনককে সামলাবো, এই করব।
যা ভেবেছিলাম তাই হলো। দুপুর ঠিক তখন সাড়ে বারোটা একটা বাজে ঝনক নিচে গেছিল, যেহেতু ঝনকের দিয়া তখন ক্লাস নিতে গেছে। যাওয়ার পর থেকে আমার সামনে এসে আমার কোলের মধ্যে বারবার শুয়ে পড়ছে। তখনই বুঝেছি ওর শরীরটা আবার খারাপ হচ্ছে। গায়ে হাত দিয়ে দেখলাম যথেষ্ট জ্বর আছে, একশোর কাছাকাছি, মানে একশোর থেকে একটু ওপরেই। তাড়াতাড়ি করে আগে ওকে ওষুধ দিলাম। আজকে সকালবেলা গুড বয়ের মতো ওষুধ খেয়ে নিয়েছে, কোনো রকম জ্বালাতন করেনি। আর এখন দেখো থার্মোমিটার দিয়ে শুয়ে আছে। ঝনকের শরীর খারাপ হলে ঝনকের দিয়ারও থাকে মনটা খারাপ, ওই জন্য দিয়াও যায়নি স্কুলে।
ও শরীর কেমন তোমার?
বাবা, আমি পিঙ্ক ওষুধটা খেয়ে নিয়েছি।
খেয়েছো? আমি শুনলাম তো তুমি খুব ভালো ছেলে হয়ে গেছো শুনেছি।
বাবা তো রোজই অফিস থেকে এসে ছেলেকে একটু আদর করে নেয়, আর আজকে তো আদরটা একটু বেশি হবেই, আজকে শরীরটা খারাপ বলে কথা।
এখানে গেলে একটাই মুশকিল, প্রচন্ড খুঁজতে হয়, ভালো লাগে না খুঁজতে। এদিকে নেই, ওই পাশে যেতে হবে।
ঝনক পড়তে যাবে না বলে অনেক বায়না করছিল, স্কুলেও যায়নি, আবার পড়তেও যাবে না, সারাদিন তো একটু পড়বে। তাই জন্যই আমরা ওকে অনেক বুঝিয়ে বাঝিয়ে পড়তে পাঠিয়ে গেলাম মোড় সুপার মার্কেটে। কয়েকটা জিনিস কেনার ছিল টুকটাক আর কি। যা যা কেনার ছিল তা তো সব কেনা হয়েই গেছে। এইবারে ভাবলাম বাইরে ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টির মধ্যে কি করে ঘুরে বেড়াবো, কিছুটা টাইম তো স্পেন্ড করতেই হবে। ঝনক পড়ছে, ওর পড়াটা কমপ্লিট হলে তারপরেই তো বাড়ি যেতে পারবো। এই দেখো কোথায় এসে গেছি। আমাদের টাইম কাটানো মানেই তো একটু খাওয়া দাওয়া করা। এখানে না দামগুলো দেখলাম খুব রিজনেবল, তাই এইখানেই ঢুকে পড়লাম। এইটা কোথায় সেইটা তোমাদেরকে এবার বলছি, দাঁড়াও আগে ফুড চার্টটা ভালো মতো দেখে নাও।
এত বাজে ওয়েদার, এই বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি কমছে না, আমি ছাতাটা সবসময় হাতেই রাখতে হচ্ছে, আর বাইকের সিট পুরো ভিজে যাচ্ছে। আজকে আমাদের এত দেরি হয়ে গেছিলো যে গাড়ি নিয়ে বেরোনোর সুযোগ হয়নি, নাহলে গাড়ি নিয়ে বেরোলে ঠিক হতো। ঝনককে পড়তে দিয়ে ভাবলাম যে টাইমটা কী করে কাটানো যায়, আবার বাড়ি যাওয়া মানে তিনতলায় ওঠা, তাই এতবার করে ওঠানামা করতে ব্যাগ নিয়ে ভালোও লাগে না। তাই প্রথমে মরে গেছিলাম একটু, কয়েকটা জিনিস কেনার ছিল, কিনে পাচ্ছি। এখনও আধ ঘন্টা চল্লিশ মিনিট টাইম আছে। এখানে ক্যাফে আছে, কোনোদিনও আসিনি, যাতায়াতের মধ্যে খুব দেখি প্রাইসগুলো এত রিজনেবল, এখানে ঢুকলাম। রাকেশকে বললাম যে এখানে ঢুকি, ঢুকে একটু ওয়েট করি ঝনকের জন্য, একটু চা খাই, তারপর বাড়ি চলে যাবো ঝনককে নিয়ে। তাই এখানে ঢুকেছি আমি।
আমরা এখন রয়েছি ডক্টরস ক্যাফে রঞ্জনপল্লীতে, মানে রঞ্জনপল্লী মোড়ের জাস্ট আগে ডান দিকে, যেখানে গাড়ির ধোয়া পরীক্ষা কেন্দ্র তার পাশেই। আর এই দেখো আমাদের ব্যাগপত্র,
ওখানে শুধু আছে, এখানেও আছে, এদিকেও আছে, মানে পুরো বসে বসে তো ছি, আবার তার সাথে পুরো টেবিল দখলও করেছি।
আবার এই পাশেও আছে, এই পেছন দিকটাতেও আছে, আবার কিছু ব্যাগ তো ঝনকের কাছে, ওখানে দুটো ব্যাগ রয়েছে। অর্ডার করলাম হচ্ছে একটা দুধ চা আমার জন্য, একটা লিকার ওর জন্য, আর সেই সাথে অর্ডার করলাম দুটো চিকেন কাটলেট, যার প্রাইস হচ্ছে থার্টি ফাইভ করে।
আর এখানে চাউমিনও রয়েছে দেখলাম থার্টি নাইন করে, মানে চল্লিশ টাকা করে চাউমিন, ভেজ চাউ। কিন্তু চাউমিনটা আজকে বললো এখন হবে না, তা কাটলেটটাই বললাম, দেখা যাক চিকেন কাটলেট কেমন হয়।
না, চায়ের সাথে ফ্রাই আইটেম ভালো লাগে খেতে,
হ্যাঁ, ফ্রাইড আইটেম ভালো লাগে।
চায়ের সাথে টা আর কি। আসুক তারপরে দেখাচ্ছি।
না, যদি যদি নুডলস পেতাম তাহলে আর ইয়ে খেতাম না, মানে চাটা খেতাম না।
না চা খেতাম না। হ্যাঁ
হ্যাঁ, আমাদের চাটা অ্যাকচুয়ালি ম্যান্ডেটারি না, দুধ চাটা আমার খেতে ভালো লাগে, টেস্ট হয় তো, যার জন্য খাই আর কি, ভালো লাগে। লিকারের আমি কোনো রকম কোনো ইয়ে পাই না, মানে ফিনাইল ফিনাইল জাস্ট লাইক। কিন্তু তোমরা যারা চা খাও তাদের তো নিশ্চয়ই ভালো লাগে, তোমরা তো চা ছাড়া অনেকেই থাকতে পারো না।
আমি তো দুধ চা খেতেই পারি না।
হ্যাঁ, কিন্তু আমার কেমন জানি না, ওরা ঠিক ওষুধ ওষুধ মানে পাচন পাচন টাইপের মনে হয়, ঠিক ভালো লাগে না। এই কখনো কখনো দুধ চাটা টেস্টের জন্য খাই।
ক্যাফেটা খুব একটা বড় না হলেও ভেতরটা কিন্তু বেশ পরিপাটি করে সাজানো, বেশ ভালো লাগছিল। আসলে আজকে বৃষ্টি ছিল তো, ফাঁকাও ছিল, ওই জন্য আর একটু বেশি ভালো লাগছিল। ভিড়ভাট্টা না এখন আর একদম ভালো লাগে না। এসে গেছে আমাদের সন্ধ্যের চাটা। আমার জন্য লিকার আর রাকেশের জন্য দুধ চা, আর তার সাথে দুটো চিকেন কাটলেট। বেশ ভালো ছিল প্রত্যেকটার টেস্ট।
কত প্রকারের দেশে পাগল আছে, একে দেখো চামচ দিয়ে চা খাচ্ছে। তুই কি পাগল?
এর এর যে একটা আলাদা টেস্ট, তুমি এটা জীবনে বুঝবে না যদি না খাও।
ন্যাপকিনগুলো সব উড়ে উড়ে যাচ্ছে।
একবার খেয়ে দেখো, চা দিয়ে চামচ দিয়ে, চাটা চামচ দিয়ে, বলছি চা দিয়ে চামচ।
না আমি চামচ দিয়ে চা খাই না বাবা, তুমি খাও।
হুম, দারুণ টেস্ট।
পঁয়ত্রিশ টাকা দাম, ভাবতেই পারছি না। সাইজটা বেশ, তাই না?
হুম,
চাটাও খুব ভালো টেস্ট। লিকার চায়ের টেস্ট সবাই আনতে পারে না, ভালো লাগছে। চিনিটাও কম দিয়েছে, ভালো হয়েছে। হেভি।
সন্ধেবেলা ঝনককে পড়তে দিয়ে এখানে এসেছি ঠিকই, কিন্তু টাইমটা বেশ ভালো কাটলো। আসলে বাড়িতে যখন আমরা থাকি দুজনেই ব্যস্ত থাকি নিজেদের নিজেদের কাজে, তাই জন্য কারোর সাথে কারোর কথা বলার সময়ই হয় না।
বাড়িতে যদি এরকম একটু কাজ করতে তাহলে তো আমি একটু ধন্য হতাম, সে তো আর করো না।
বাড়িতে আমার পরিষ্কার করে দেওয়ার জন্য বউ আছে, কিন্তু এখানে বউকে দিয়ে পরিষ্কার করাবো সেটা হয়?
শোনো এর কথাবার্তা।
গোপালকে খেতে দিতে যাচ্ছে,
ঝনক গোপালকে খেতে দিতে যাচ্ছে আজকে। ড্রেসটা দেখো।
আস্তে আস্তে যাচ্ছে, জলটা পড়ে যাবে।
হুম, জয় গোপাল জয় গোপাল বলতে বলতে যাও, তাহলে জলটা পড়বে না।
জল গোপাল, জল গোপাল, জল গোপাল, জল
এখানে সাবধানে নামবে, সাবধানে নামবে,
আস্তে আস্তে, দাঁড়া দাঁড়া দাঁড়া, জল গোপাল জল গোপাল পড়ে।
গোপাল,
আগে তুমি আগে তুমি দাঁড়াও, এই হাতে এই হাত ওই হাতে এটা রাখো, এটা রাখো, প্লেটটা এখানে রাখো, প্লেটটা রাখো, হ্যাঁ রাখো, ওই ওই হাতে নাও, রাইট হ্যান্ডে নাও, রাইট হ্যান্ডে নাও, রাখো ওখানে গোপাল ঠাকুরের সামনে দাও।
জলটা পড়ে না যায়, আস্তে করে ধরো, জলটা পড়ে যাবে। হ্যাঁ, রাইট হ্যান্ডে নাও।
পা লাগছে রে। হ্যাঁ থাক, এবার ওখান থেকে এবার ওখান থেকে ওখান থেকে একটা পাতা নাও, একটা পাতা, হ্যাঁ ওই হাত দিয়ে রাখে না, ওইটা গ্লাসে দাও।
হ্যাঁ, এবার নমো করো।
অনেক তো পা দিচ্ছে, ঠিক আছে। এবার এখান থেকে একটা এখান থেকে একটা মিষ্টি নাও, ওই প্লেটটাতে দাও, প্লেটটাতে দাও। এবার প্লেটটা শুদ্ধ ধরে ওই ঠাকুরের সামনে বসাও, আস্তে আস্তে, হ্যাঁ এরকম করে ঠেলে ঠেলে নিয়ে যাও। জলটা পড়ে যাবে, জলটা পড়ে যাবে, জলটা পড়ে যাবে।
ব্যাস থাক, ওখানেই থাক, ওখানেই থাক।
থাক ওখানে থাক, নমো করো ঠাকুরকে, নমো।
নমো করো। জয় গোপাল।
জয় গোপাল।
আমার গোপাল সোনা আজকে গোপালকে খেতে দিয়েছে রাত্রিবেলা।
দেখি বাইরে চলো টর্চটা নিয়ে, অন্ধকারে চলো টর্চ নিয়ে। এবার দেখি ফেলো, রাখো এখানে রাখো, লাইটটা ফেলে এক জায়গায় রাখো, নাড়াবে না, রাখো এখানে ফেলো।
তুমি করো।
বাড়িতে এসে সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে ঝনককে নিয়ে একটু খেলা করছিলাম। ও খুব মজা পেয়েছে এই খেলাটা খেলতে।
সাপ
তোমার তুমি
সাপ, তুমি ফেলে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওইদিকে ওই দিকটা ওই দিকটা ওইদিকে দাঁড়া, নাও যাও, ওই যে ওইখানটাতে যাও, ওই যে লাইটের উপরে যাও, ওখানে থেকে হবে না। এমা হচ্ছে না। এডিট করতে বসেছি আর ছেলেটা এখানে এসছে।
আমি একটু করে বেরিয়ে চলে আসবো, ঠিক আছে?
ঠিক আছে, তুমি এখন ঘুমিয়ে পড়ো গিয়ে, যাও বাবার সাথে। টাটা, গুড নাইট, যাও শুয়ে পড়ো গিয়ে, যাও চলে যাও চলে যাও ওই ঘরে চলে যাও।
যাচ্ছি।
বুঝলি বাবানি,
ও তুমি তো ক্রিম মাখাওনি তো।
আজকে বাবা সব করে দেবে, আজকে সব কিছু বাবা করবে, যাও চলে যাও শুয়ে পড়ো গিয়ে।
আমি এইবারে বসি আমার এডিট নিয়ে, আর তোমাদেরকে জানাই গুড নাইট। কালকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে দেখা করব। টাটা।